Hi guys, welcome to my channel Arghya Pandit. আশা করছি তোমরাও ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। আজ আমার হিস্ট্রি পরীক্ষা। তোমাদেরকে বলেছিলাম যে আমি কীভাবে পরীক্ষা দিতে যাচ্ছি, আমার বন্ধুদের কেমন পরীক্ষা হচ্ছে, তোমাদেরকে সব শেয়ার করব। আজ সব শেয়ার করব, তার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে, আর তার সাথে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট অ্যান্ড অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, যাতে আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে হবে। আর একটা সুখবর আছে, আজ আমার বার্থডে। তোমরা অবশ্যই আমাকে আশীর্বাদ করো, আমি যাতে বড় হই, মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের জন্য কিছু করতে পারি এবং আমি আরও ভালো ভালো কাজ করতে পারি এবং আমার অভিনয় নিয়ে আমি যেন আরও এগোতে পারি, এই আশীর্বাদটা তোমরা আমাকে করো। ধন্যবাদ। চলো আজ তোমাদের সাথে আমি সব শেয়ার করবো। চলো আমি খেয়ে নিচ্ছি এবং তারপরে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, পরীক্ষার জন্য বেরিয়ে পড়েছি। এবার গাড়িতে চাপবো, ওখানে একটু দাঁড়াতে হবে, গাড়ি এখনো আসেনি, অপেক্ষা করছি এখন। কটা বাজছে? 8টা, 8:30 বাজছে, এখন দেরি আছে। আসছে না, গাড়ি এলে দেখা হচ্ছে। অবশেষে গাড়িটা এলো কতক্ষণ অপেক্ষা করার পর। চলো আমি গাড়িতে চললাম, উঠে পড়ছি গাড়িতে, রাখলাম। চলো, আজকে অনেক লেট হয়ে গেছে। কটা বাজছে? 45। আমি 8:30 থেকে দাঁড়িয়েছি।
8:30 থেকে কেন?
আমাকে বললো 8:45 ওরকম সময় তো বললে না, 15 মিনিট আগে।
হ্যাঁ, 45।
আমি জানি হয়তো তুমি 8:30 চলে আসবো। সবাই অপেক্ষা করছে, দাঁড়িয়ে আছে,
এই হয়নি তোর?
ওয়েট করছে। গাড়িতে উঠে পড়েছি, এবার একটা বন্ধুকে পিক আপ করবো। গাড়িতে সবাই বসে আছে। হ্যাঁ,
15টা ফোন আছে।
15টা। আজ আমাদের হিস্ট্রি পরীক্ষা আছে, দেখা যাক কেমন হয়। আজ তোমাকে দেখে মনে হচ্ছে প্রচুর খুশি আছে। আমিও খুশি আছি। সবাই এখন গল্প করছে, মানে কে কি পড়ে এসছে জিজ্ঞাসা করছে। কেউ টেনশনে আছে, কারণ আজকে হিস্ট্রি পরীক্ষা বলে কেউ কোনো টেনশন করছে না। টেনশন করাটাই বেকার। আমি কোনো টেনশন করি না পরীক্ষার সময়। ওরা সব গল্পে ব্যস্ত, আমি তো ব্লগ করতে ব্যস্ত।
দেখো সবাই সুন্দর গল্প করছে, গানটা চালাও না, গান চালাতে হবে না। আমার বন্ধুকে পিক আপ করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম।
তো ব্লগ স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ দেখো বসে আছে, কেমন প্রিপারেশন নিচ্ছিস বল?
চলছে।
আবার সবাই পড়ছে তো আমি পড়িনি।
সব সিস্টেম হয়ে গেছে, যা সেটাই ভাবে সিস্টেম সেটা কি বলবো। তো আমাদের পাশে কমার্সের ছেলে, কমার্সের বাইরে টনিতে লিখতে হয়েছে আগের দিন, ওরা কিচ্ছু লিখতে পারে না।
কে
একটা কিছু তিনটে কি চারটে, তিনটে ম্যাডাম একটা স্যার। এ বাপরে,
সব গল্প করছে,
ইংলিশের দিন, ইংলিশের দিন আমাদের দুজন চারটে। ইংলিশের বলতে কি রুমটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, রুমটা চেঞ্জ হবে।
তোদের 21 থাকলে তোদের 22 হয়ে যাবে।
সবাই গল্প করছে। আজকে আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর আছে, ঠান্ডা,
বিপদে কালবি মাঝেই ভালো।
দারুণ আবহাওয়া, একদম পরীক্ষা দেওয়ার মতো, মাথা ঠান্ডা রাখার মতন আবহাওয়া আছে। মাথা কোনো গরম হবে না।
ম্যাডাম গুলো বলে কি শেষে গিয়ে দুজন মিলে বসে বসে গল্প করতে, কি বলবো, বেশি সমস্যা। স্যারগুলো প্রসেস ভালো রে।
এই অয়ন কিছু বল,
হ্যাঁ বল। এখন বলার মতো আর ভাষা নেই। এখন হচ্ছে মানে এখন একটু চাপা টেনশনে আছি।
ওর কোনো ভাষা নেই, টেনশন, আমার কোনো টেনশন নেই।
তাহলেই হয়ে যাবে।
একটা সূত্র বলে দে, ওর ম্যাথ পরীক্ষা।
এখন মুখস্থ হচ্ছে, এখন এখনো বলতে পারবো
বাইকে যাই।
বলেছি
আমাদের রাস্তাটা রোডে উঠে পড়েছে, দেখো মোষের গাড়ি,
যেগুলো মোটামুটি সচরাচর পড়ে, যেগুলো সব স্যার বলে এগুলো করে যাবে, একটা করে সব আলাদা করে।
দেখো রোড, চারদিকে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দেখো চারদিকে কলা গাছগুলো কত সুন্দর লাগছে। এখানটা কারখানা হচ্ছে, কিসের কারখানা হচ্ছে এটা জানি না, কিন্তু কারখানা হচ্ছে।
This called banana tree.
This is for banana tree, right? একটা গান মনে পড়ে যাচ্ছে।
দেখা হচ্ছে, টাটা। এসে আমি পরীক্ষা সেন্টারে চলে এসেছি, এবার নামবো,
এই ঘাটটা এখন ওইদিকে ধরতে হবে।
বসে আছি এখন।
বলছে যাবে। দিক পছন্দ হয়েছে খুব বলতো।
দেখে নিয়ে যাবে তোর ঘরে গরু গরু নেয় একটা নিয়ে যা।
Hi, how are you?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বন্ধ করে যেন গীতা লেখা আছে।
তাই বটে।
ভয় লাগছে। তাহলে আমাদের কেমন লাগছে?
ব্লগ হচ্ছে।
ব্লগ কেমন প্রিপারেশন নিচ্ছিস বল?
কটা পড়লি?
প্রিপারেশন মোটামুটি হচ্ছে, তিনটে করেছি।
আজ কটা পড়লি তুই?
All the best, all the best.
তিনটে করেছি, তিনটেই পড়বো।
এই হচ্ছে কনফিডেন্স আমাদের।
চলো, বাহ,
বাইকে নি আজকে না।
ওইগুলো নাহলে কোশ্চেনটাই হবে। আমি বাইকে।
চলো আমি এবার নামলাম, সবাই এখন ব্যস্ত। আমাদের পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই পরীক্ষা দিয়ে এলাম।
হ্যাঁ অর্ঘ, আমাকে সামনে দে, তুই ভালো গান চালাতে পারবি।
সবাই কেক খাচ্ছে, আজ আমার বার্থডে।
কি অর্ঘ দিই না সামনে, ওকে সামনে তুই ভালো গান চালাতে পারবি বলছি।
পরীক্ষা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব।
বলবি তাহলে
হয় পরীক্ষা কেমন হলো রে? এই ফিডব্যাক দে কিছু।
এই যে ফার্স্ট সিগদা সিগদা কি ফিডব্যাক একটু গরম গরম পাচ্ছে ব্লুটুথটা চালা, ব্লুটুথ
ওই অয়ন, ফিডব্যাক দে। ব্লগ করছি, কেমন পরীক্ষা হলো, রিয়াকশন? প্রচুর গরম করছে, মানে গাড়িটা এতটা গরম, মানে যতক্ষণ না ততক্ষণ বাতাস ঠান্ডা হবে না।
কি ও কি প্রশ্ন হাতে তাহলে দিচ্ছে
চলো।
এমসিকিউ এমসিকিউ হয়েছে গানে দাঁড়া, এই তো।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment and share and অবশ্যই সাবস্ক্রাইব করবে। তার সাথে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে দেবে। ধন্যবাদ।